আমি ভীষণ ভালোবাসতাম আমার মাকে কখনো মুখ ফুটে বলিনি টিফিনের পয়সা বাঁচিয়ে কখনো কখনো কিনে আনতাম কমলা লেবু শুয়ে শুয়ে মার চোখ চলে ভরে উঠত আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি মুখ ফুটে বলতে পারিনি হে দেশ হে আমার জননী কেমন করে তোমাকে আমি বলি যে মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি আমার দুহাতের হাতের দশ আঙুলে তার স্মৃতি আমি যা কিছু স্পর্শ করি সেখানেই হে জননী তুমি আমার হৃদয় বিনা তোমারই হাতে বাজে হে জননী আমরা ভয় পাইনি যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবয়া বাড়িয়েছে আমরা তাদের ঘাড় ধরে সীমান্ত পার করে দেব আমরা জীবনকে নিজের মতো করে সাজাচ্ছিলাম আমরা সাজাতে থাকব হে জননী আমরা ভয় পাইনি চোখে বিঘ্ন ঘটেছে বলে আমরা বিরক্ত মুখ বন্ধ করে অক্লান্ত হাতে হে জননী আমরা ভালোবাসার কথা বলে যা